Assalamualikum viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো সকালের নাস্তা করেই হচ্ছে ব্যালকনি থেকে বসে দেখতেছিলাম যে গ্রামের মানুষের যে সাধারণ জীবনযাপন, তাছাড়া মানে সকালের যে কাজগুলো থাকে সেগুলি আপনাদের মাঝে একটু তুলে ধরবো তো আজকের ভিডিওর মাধ্যমে। আর সকালের খুব সুন্দর একটা দৃশ্য দেখছিলাম। তো একদিকে হচ্ছে ধান সিদ্ধ করতেছিল, আর একদিকে হচ্ছে বন দিয়ে কুঞ্জি বানানো হইতেছিল আর কি। তো এগুলো হচ্ছে কাজের লোক দিয়ে করানো হচ্ছে। তো আমার চাচাদের আর কি, তো চাচা হচ্ছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিল যে কাজগুলো ঠিকঠাকভাবে করা হয়েছে কিনা। তো গ্রামের মানুষের কিন্তু এই সকালবেলা এরকম কাজগুলোই থাকে, আর এই কাজগুলো দেখতেও বেশ ভালো লাগে। তো আমি ব্যালকনি থেকে হচ্ছে এই কাজগুলো দেখতেছিলাম, আমার কাছে খুবই ভালো লাগছিল। তো যাই হোক, মা আমি এখানে বসে বসে দেখতেছিলাম। তো এখান থেকে আপনাদের মাঝে যতটুকু পেরেছি শেয়ার করেছি। তো এদিকে হচ্ছে মা আবার দুপুরে রান্নার আয়োজন করে শুরু করে দিয়েছে। তো এখানে মিষ্টি কুমড়ার ডোগা নিয়ে নিয়েছে। তো এগুলো বাজার থেকেই নিয়ে আসা হয়েছে, আর সাথে হচ্ছে লাল শাক নিয়ে আসা হয়েছে। তো সেগুলোই এখন মা মেয়ে বসছি বেছে নিতে। আর ছেলের কথা কি বলবো, ছেলের কথা বললে বলা শেষ হবে না। তো ওর শরীরটা এখনও পুরোপুরিভাবে সুস্থ হয়নি, যেহেতু সে ছোট মানুষ, কোনো কিছুই বলতে বা বোঝাতে পারছে না, যার জন্য আমি কোনো কিছুই বুঝতেছি না যে ওর কী সমস্যাটা। তো ডাক্তার তো দেখালাম, ডাক্তারের মেডিসিনও খাওয়াইতেছি, আমি কোনো পরিবর্তনও বুঝতেছি না। সবাই দোয়া করবেন। তো এদিকেই তো আমরা মা মেয়ে মিলে কিন্তু এই মিষ্টি কুমড়ার ডোগাগুলো হচ্ছে বেছে নিয়েছি। তো এদিকে আবার মা হচ্ছে সিম রান্না করে নিয়েছে শুটকি দিয়ে। তো আমার জন্য হচ্ছে শুটকি দিয়ে আলু দিয়ে রান্না করে নিয়েছে, আর বাবার জন্য আলাদাভাবে হচ্ছে আর কি সিমের বিচিগুলো বেছে রান্না করেছে, যেহেতু বাবা সিমের বিচি সহকারে খেতে পারবে না, তো সেজন্যই আর কি এক একজনের জন্য এক এক রকমভাবে আবার সেই সাথে মিষ্টি কুমড়ার ডোগা রান্না করবে। তো এখানে আবার কই মাছ ভুনা করে নিয়েছিল আর কি দুপুরে খাওয়ার জন্য। তো এগুলো দিয়ে হচ্ছে দুপুরের খাবারটা খেয়ে নিয়েছি। যাই হোক, খুবই ভালো লেগেছে। আর যাই হোক, মায়ের রান্না তো সবসময় মানে বরাবরই খেতে অনেক মজা হয়। তো এদিকে আবার ভাই বোনদের টিচার চলে আসছে, তো টিচারের জন্য এখানে মা আবার এই তো নাস্তা রেডি করে নিয়েছিল। তো এখানে হচ্ছে চা, বিস্কিট আর পানি নিয়েছে, সেটাই এখন মা গিয়ে হচ্ছে দিয়ে আসবে, যেহেতু ভাই বোন দুইজনই হচ্ছে টিচারের কাছে পড়তেছিল। তো আমার মেয়ে তো এই টিচারের জন্য খুবই পাগল, তো সে হচ্ছে টিচার আসলে গিয়ে বসে থাকে। তো এদিকে আপনারা সকালে অবশ্যই দেখেছেন যে মানে সকালে এই বনের কুঞ্জিটা দেওয়া হইতেছিল, এখন কিন্তু বিকেল দিকে একদমই কমপ্লিট আর খুব সুন্দরভাবেই দিয়েছে, যার জন্য দেখতেও সুন্দর লাগছে। অন্য সময় এতটা সুন্দরভাবে দেওয়া হয় না, তো এই বছরে অনেক সুন্দরভাবেই দিয়েছে। যাই হোক, এই কাজগুলো করা কিন্তু খুবই কষ্টের, তারপরও গ্রামের সাধারণ মানুষের কিন্তু এগুলো করেই খেতে হয়, জীবিকা নির্বাহ করতে হয়, তো কিছুই করার থাকে না।
তো এদিকে আমি আবার বিকালে চলে আসছিলাম ছাদের উপর, ছাদে ঘুরোঘুরি করতেছিলাম। তো ভালো লাগছিল না, যেহেতু ছেলে অসুস্থ, বুঝতেই তো পারতেছেন, বাচ্চারা অসুস্থ থাকলে কিন্তু কোনোভাবেই মানে খাবার খেয়েও শান্তি লাগে না, কোনো কিছুতেই শান্তি লাগে না, মানে একদমই অশান্তি অশান্তি একটা মনের ভিতর একটা কাজ করে। যাই হোক, সব কিছু মিলে আমার একদমই ভালো লাগছিল না, তাই চলে আসছিলাম ছাদের মধ্যে। আর এই তো এখানে ঘুরে ঘুরে একটু দেখতেছিলাম যে গাছগুলোর কী অবস্থা, তো সেগুলি একটু হেঁটে হেঁটে দেখছিলাম। তো যাই হোক, এদিকে কিন্তু এই যে মায়ের চুলাটা দেখতে পারতেছেন, তো এই চুলাটা কিন্তু এখন কোনো কাজই করা হয় না, আর এখন কিন্তু এই চুলাটা ভেঙেও গিয়েছে। তো একটা সময় মা হচ্ছে শীতের দিনে এই চুলাতে হচ্ছে রান্না করতো ছাদের উপর, আর আমরা ভাই বোনেরা দুপুরের খাবারটা ছাদেই পাটি বিছিয়ে খেতাম, খুব ভালো লাগতো। তখন বড় ভাই দেশে ছিল, তো সবাই খুবই আনন্দ করতাম। তো এখন কিন্তু আর সেগুলো করা হয় না। তো চুলাটা দেখলে ওই দিনগুলোর কথা অনেক মনে পড়ে। যাই হোক, তো সেজন্যই মা এখানে এই চুলাটা রেখে দিয়েছে, হয়তো বা এটা ঠিক করিয়ে নেবে, নয়তো বা ফেলে দিবে, যে কোনো কিছু একটা করবে। তো এটা দেখলে আমার সেই কথাই মনে পড়ে। আর শীতের দিন যদি এরকম মাটির চুলায় রান্না করে ছাদের উপর মানে রোদ পোহাতে বসে যদি খাবার খাওয়া যায়, খুবই ভালো লাগে, খুব সুন্দর একটা মুহূর্ত কাটাতাম। তো যাই হোক, যত দিন চলে যায় ততই যেন হচ্ছে পুরনো স্মৃতি রয়ে যায়, মানে যাই দিন ভালোই যায়, আসে দিন যে কেমন আসে আল্লাহই ভালো জানেন। তো যাই হোক, আগের দিনগুলো খুবই সুন্দর ছিল। তো এখন একদম সূর্যাস্তের সময় হয়ে গিয়েছে, পাখিদেরও বাসায় ফিরে যাওয়ার সময় হয়ে গিয়েছে। তো পাখিরাও বাসায় ফিরে যাচ্ছিল, আর এই গাছটাতে হচ্ছে একটা পাখি বসেছিল, আমি সেটাই দেখতেছিলাম। তো ভালো লাগছিল না, যেহেতু আমার মেয়ে আবার চলে গিয়েছে তার নানুমণির সাথে একটু বাহিরে, মানে নিচে একটু হাঁটাহাঁটি করবে, তার নাকি ঘরে ভালো লাগছিল না। তো ছেলেও হচ্ছে ওর আন্টির কাছে আছে, তো ওকে দিয়ে আমি আসছি একটু ছাদের উপর আর কি একটু সময় কাটানোর জন্য। তো যাই হোক, সব কিছু মিলিয়ে ভালোই লাগছিল ছাদের মধ্যে ঘোরাঘুরি, তাছাড়া প্রাকৃতিক একটা পরিবেশ আর গ্রামীণ সাধারণ জীবনযাপন সব কিছু মিলিয়ে খুবই ভালো লাগছিল। তো গ্রামে যা হয় আর কি, মানে সকালে উঠেই কিন্তু সবাই নাস্তা করে কাজে লেগে পড়ে, এভাবেই কিন্তু তাদের সারাটা দিন কেটে যায়। তো সন্ধ্যায় হচ্ছে ছোট ভাই এখানেই তো ও বাজারের স্টাইলে হচ্ছে বুটবাজি করে নিয়েছে, তো সে একাই করে নিয়েছে। তো এরপর মুড়ি মাখা করে নিল, সেটাই হচ্ছে সবাই মিলে বসছিলাম খেতে। তো এরই মাঝে হচ্ছে আমার এক কাজিন আসছিল আর কি, মানে প্রতিবেশী এক কাজিন, তো ওনাকেও দিতেছিলাম। তো যাই হোক, সবাই মিলে খুব মজা করেই খেলাম, ভালোই লাগছিল। তো একদিকে ছেলেও কান্নাকাটি শুরু করে দিয়েছে, রাত হলেই তো তার কান্না শুরু হয়ে যায়। তো এটা সে অনেক দিন যাবতই করতেছে, কিন্তু আমি জানি না কেন এরকমটা হয়, রাতে একটু বেশি কান্নাকাটি করে দিনের তুলনায়, দিনে একটু কমই হয়। তো আল্লাহ তাআলা যেন আমাকে আরও ধৈর্য দান করে, যাতে করে আমি তার এগুলো সহ্য করতে পারি।
তো ওর কষ্টটা দেখে না আর ভালো লাগে না। তো সবার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখে নেবেন। ভিডিওর কোনো অংশ দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। এবং নতুন আপু ভাইয়ারা যারা জয়েন হয়েছেন, আপনাদের কাছেও যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে যাবেন। আর শুরুতেই লাইক দিয়ে দেখা শুরু করে দিবেন, কেউই লাইক দিতে ভুলবেন না। আপনাদের একটি লাইক আমার ভিডিও
সাহায্য করবে। সবাই ফুল ওয়াচ করে ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো একটা ভিডিও বানাতে গেলে কিন্তু খুবই কষ্ট হয়, আবার সেটা এডিট করে আবার ভয়েস দিয়ে ছাড়া, বুঝতেই তো পারছেন কতটা কষ্ট করে একটা ভিডিও বানাতে হয়। বাচ্চা সব কিছু সামলিয়ে, সংসার সব কিছু সামলিয়ে কিন্তু একটা ভিডিও মানে মেক করতে হয়। তো যারা করেন তারা অবশ্যই জানেন একটা ভিডিও মেক করতে গেলে কত কষ্টের। তো এদিকে আমার মেয়ে হচ্ছে তার আন্টিকে দিয়েছিল, তাকে নাকি বেলুন বানিয়ে দিতে। তোর আন্টি হচ্ছে এক পাশে ওকে বানিয়ে দিয়েছিল, ও আরেক পাশে ফুল বানাইতেছিল আর কি, সেটাই আমাকে দেখাতে নিয়ে আসছে। তো ক্লে দিয়ে সে এরকমটাই করে, যখন সে হাতের কাছে ক্লে পেয়ে যাবে সেগুলোকে এভাবেই হচ্ছে আর কি দিয়ে খেলা করবে। তো যাই হোক, এখানে সে একটা খাতা নিয়েছিল আর সেটার মধ্যে এভাবেই খেলা করতেছিল আর কি, তার খুবই ভালো লাগছিল। তো এরপর আমি এখানে বসে পড়লাম দুধ চা আর বিস্কিট নিয়ে। তো মা এসে দিয়ে গেল আর কি, সেটাই খাইতেছিলাম। তো আর এইদিকে কাজিনরা আসছিল, ওদের সাথেও কথা বলতেছিলাম আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আশরিন স্যারকে দেখে সবাই মাশাআল্লাহ বলে দিবেন, ছেলের জন্য দোয়া করবেন মন থেকে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো এই কামনাই করি সবার কাছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। আল্লাহ হাফেজ।